বাঘের উপস্থিতি নিয়ে উদ্বিগ্ন বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রাম তিন জেলার বন দপ্তর। আজ সকাল থেকেই বাঘের খোঁজে সীমানাবর্তী তিন জেলার জঙ্গলমহলের বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে। পুরুলিয়া বাঁকুড়া বন দপ্তরের অনুমান, সুতান জঙ্গল ও পুরুলিয়ার বান্দোয়ানের কুইলাপোল বিটের গুরমা পাহাড় জঙ্গলে রয়েছে এই বাঘটি। গতকাল দুই জেলার বাসিন্দাদের নজরে এটি আসে বলে স্থানীয়দের দাবি। এমনকি বাঘটির পায়ের ছাপও মিলেছে। মুখ্য বনপাল এস কুলান ডৈভাল ফোনে জানান, এ বিষয়ে বনকর্মীদের সতর্ক থাকতে বলা হয়েছে, পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের সজাগ থাকতে বলা হয়েছে।
আঠারো সেন্টিমিটার হবে। জঙ্গলে দেখলাম আমাদের এক বন্ধু আসছিলেন রানীবাঁধ দিক থেকে, উনি রাস্তাতে পেয়েছিলেন বাঘটা।
ওরা ওর মুখোমুখি দেখা হয়েছে।
তো ওনার মুখোমুখি দেখা হয়েছিল ওনার। আমরা তাতে করে দেখতে এলাম ওনাদের গ্রামের পাশে নদীর ধারে আপনার ওই বাঘের ছাপগুলো, যে রাস্তাতে বাঘটা এসেছে মোটামুটি আমরা অনেকটা রাস্তা দেখলাম, এক কিলোমিটার মতো ছাপ দেখা যাচ্ছে আর কি।
কতটা আতঙ্ক?
আমরা আতঙ্কে আছি বাঘের, হ্যাঁ, এলাকার মানুষ আতঙ্কে আছে। রাতে ভিতরে আমাদের যাতায়াত আছে কার্যসূত্রে। বাঘ এটা, কারণ বাঘের আমরা মাপ করে দেখলাম থাবাটা লম্বাতে আপনার আঠারো সেন্টিমিটার মতো আছে, আর চওড়াটা চোদ্দো, তো সাড়ে তেরো চোদ্দো সেন্টিমিটার বাঘই হতে পারে এটা।
বাঘই হতে পারে।